নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে তৈরি করব পুরভরার ঝামেলা ছাড়াই ফুলকো নরম তুলতুলে মটরশুঁটির কচুরি, আর সাথে আছে কষা কষা আলুর দম। এই দুই কম্বো রেসিপি খেতে কিন্তু সুপার টেস্টি হয়। সকালের জলখাবারে বানাতে পারেন, এছাড়া ডিনারের জন্য তৈরি করতে পারেন। কতগুলো টিপস সহ রেসিপিগুলো শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন এবারে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব মেজারিং কাপ মেপে 1.5 কাপ মটরশুঁটি। ওজন হিসাবে ধরতে গেলে 300 থেকে 350 গ্রাম মটরশুঁটি আছে। এরপরের মধ্যে দিলাম 1 ইঞ্চি আদার টুকরো। আদাটাকে ছোট করে কেটে দিয়েছি যাতে বাটতে সুবিধা হয়। ঝালের জন্য দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপরের মধ্যে অল্প করে জল দিয়ে একদম মিহি করে বেটে নিতে হবে। মটরশুঁটি আমার বাটা হয়ে গেছে, দেখুন এইভাবে পেস্ট করে নিয়েছি। আর বাটার সময় খুব বেশি জল দিয়ে বাটার দরকার নেই, যতটা পারবেন কম জল দিয়ে বেটে নেবেন। কচুরিগুলোর জন্য এবারে ডোটা মেখে রেডি করব। তার জন্য বড় একটা বাটির মধ্যে নিচ্ছি মেজারিং কাপ মেপে 1 কাপ আটা। যে আটা দিয়ে আমরা বাড়িতে রোজ রুটি তৈরি করি সেই আটাই আমি এর মধ্যে নিলাম। আর নিচ্ছি ওই কাপ মেপে 1 কাপ ময়দা। আপনি শুধু আটাও নিতে পারেন কিংবা শুধু ময়দাও নিতে পারেন, এছাড়া আমার মতো হাফ হাফ করেও নিতে পারেন। এর মধ্যে দিলাম 2 টেবিল চামচ সুজি। অবশ্যই করে সুজিটা দেবেন, প্রত্যেকটা লুচি একদম গোল বলের মতো হয়ে ফুলে যাবে। স্বাদ মতো নুন দিলাম আর 1 চা চামচ দিলাম গুঁড়ো করে রাখা চিনি। আপনি গোটা চিনিও দিতে পারেন, মিশতে শুধু একটু দেরি লাগে বলে তাই আমি এর মধ্যে গুঁড়ো চিনির ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিলাম হাফ চা চামচ হিং। হিংটা দিলে কচুরিগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগবে। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো। সবশেষে ময়ানের জন্য এর মধ্যে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। আপনি সাদা তেলের বদলে ঘিও দিতে পারেন। জল ছাড়াই প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে ময়ানটা ময়দা আটার মধ্যে ভালো করে মিশে যায়। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে একসাথে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটির পেস্ট। পুরো মটরশুঁটির পেস্টটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আটা ময়দার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু জল দেবেন না প্রথমে, আগে মটরশুঁটির পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে যতটা পরিমাণে জল দরকার অল্প অল্প করে মিশিয়ে নেবেন। মিক্সির জারটার মধ্যে অল্প পেস্ট লেগেছিলো, তাই জারটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিলাম। তারপরে আবারও একসাথে ভালো করে মেখে নিতে হবে। ডোটা আমার ভালো করে মাখা হয়ে গেছে, দেখুন এইভাবে হালকা নরম করে মেখে নিয়েছি। এবার আমি এটা ঢেকে রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য, যাতে ভালোভাবে সেট হয়ে যায়। আলুর দমের জন্য দুটো সেদ্ধ করা আলু নিয়েছি। আগে থেকেই আলু দুটোকে খোসা সমেত সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর এটা কেটে নিচ্ছি। আমি আলুগুলোকে একটু বড় বড় টুকরো করে কাটছি, আপনি আপনার পছন্দ মতো ছোট করেও কাটতে পারেন। আলুগুলো আমার কাটা হয়ে গেছে, এটাকে একটা সাইডে রেখে আলুর দমের জন্য মশলা তৈরি করছি। তার জন্য ছোট একটা মিক্সির জারের মধ্যে নিলাম বড় সাইজের একটা কোচানো পেঁয়াজ। ঝালের জন্য নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, পরিমাণটা আপনি একটু বাড়িয়েও দিতে পারেন। নিলাম একটা বড় সাইজের টমেটো। আমি এর মধ্যে আদা রসুন দিয়ে বাটবো না, আগে থেকে আদা রসুন আমার পেস্ট করা আছে। আপনার যদি না থাকে 3-4 কোয়া রসুন আর অল্প করে আদার টুকরো এর মধ্যে দিয়ে একসাথে বেটে নেবেন।
আলুর দম রান্না করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এইসব রান্নাতে সর্ষের তেল দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে। তেল ভালো মতো গরম করে নিতে হবে। তার আগে আমি এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ নুন আর দিচ্ছি হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো। নুন আর হলুদ তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে কেটে রাখা আলু। আলুগুলোকে এবার ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে আছে। হাই ফ্লেমে আমি আলুগুলোকে ভেজে নেব, কারণ আলুগুলো আমার আগে থেকে সেদ্ধ করা আছে, তাই এখন আর সেদ্ধ করার কোনো দরকার নেই। আপনি যদি কাঁচা আলু দিয়ে আলুর দম বানাচ্ছেন তাহলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢেকে ঢেকে একদম আস্তে আস্তে আলুগুলোকে ভেজে নেবেন। এতে ভাজাও হয়ে যাবে আর খুব সুন্দর করে সেদ্ধও হয়ে যাবে। আলুগুলো দেখুন আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিলাম। আলু ভেজে তুলে নেওয়ার পর তেলের পরিমাণটা একদম কম লাগছে, তাই আরও 1 টেবিল চামচ তেল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে কিছু গোটা মশলা ফোড়নের জন্য দিচ্ছি। হাফ চা চামচ গোটা জিরে, একটা দারচিনির টুকরো, একটা লবঙ্গ আর একটা ছোটো এলাচ। এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি যাতে একটা সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার পেস্ট, যেটা আগে থেকে রেডি করা ছিল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে সেই পেস্টটাই এর মধ্যে দিয়ে দিলাম। একসাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট। মশলাটাকে এবার একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলা কষানোর সময় একসাথে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি, এতে গুঁড়ো মশলা আর কাঁচা মশলা একসাথে ভালোভাবে কষানো হয়ে যাবে। প্রথমে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচেরও কম দিলাম লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে তাই এর মধ্যে গুঁড়ো লঙ্কার পরিমাণটা কম করে দিয়েছি। আর দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন। সমস্ত মশলা একসাথে এবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে আছে। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আর মশলার কোনো রকম কাঁচা গন্ধ নেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আর এর মধ্যে দিচ্ছি হাফ কাপ মটরশুঁটি। নতুন আলু দিয়ে আলুর দম বানালে একটু মটরশুঁটি দিলে খেতে বেশি ভালো লাগে। আলু আর মটরশুঁটিটা মশলার মধ্যে আরও মিনিট খানেক কষিয়ে নিয়ে এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ আমি খুব বেশি দেবো না, কারণ আগে থেকেই আলুগুলো সেদ্ধ করা ছিল আর আলুর দমটা আমি একটু কষা কষা বানাবো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে দিলাম 4 থেকে 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার খুলে নিয়েছি। একসাথে ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে নামানোর আগে এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ চিনি। রুটি, লুচি, পরোটার সাথে খাওয়ার জন্য একটু মিষ্টি স্বাদের তরকারি হলে খেতে ভালো লাগে। আর এর মধ্যে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, এক মুঠো ধনে পাতা কুচি, দুটো কাঁচা লঙ্কার মুখটা একটু ভেঙে দিলাম যাতে একটা ভালো গন্ধ বেরোয়। চিনি আর গরম মশলা গুঁড়ো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও মিনিট খানেক ফুটিয়ে নিয়েছি। ফ্লেমটা অফ করে দিলাম। কষা কষা আলুর দম একদম তৈরি হয়ে গেল। এবার এটা ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। আলুর দমের সাথে খাওয়ার জন্য চলুন এবার কচুরিগুলো বানিয়ে নেওয়া যাক। কচুরিগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। ফ্লেমটা একদম লোতে রাখবো। আস্তে আস্তে তেলটা গরম হতে হতে ওদিকে আমরা কচুরিগুলো বেলে রেডি করে নেব। আটাটাও এতক্ষণে ভালো করে সেট হয়ে গেছে। লেচিগুলো কাটার আগে আর একবার মেখে নিচ্ছি। এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। বাড়িতে লুচি তৈরি করার জন্য যে সাইজের লেচিটা কাটি ঠিক সেই রকম করে কেটে নিতে হবে।
লেচিগুলো কাটার পর প্রত্যেকটা লেচি এইভাবে হাতের তালুর মধ্যে নিয়ে গোল করে ঘুরিয়ে নিলাম। এরপর চাকতি বেলনির মধ্যে অল্প করে সাদা তেল ভালো করে মাখিয়ে নিয়ে নিয়ে নিলাম একটা লেচি। আমি তেল দিয়ে বেলবো, আপনি চাইলে শুকনো ময়দা দিয়েও বেলতে পারেন। এবার এই লেচিটাকে খুব হালকা হাতে বেলে নিচ্ছি, খুব বেশি বড় পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলতে হবে। দেখুন এইভাবে বেলে নিয়েছি। এবার এটা একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেবো। একই রকমভাবে লেচিগুলোর মধ্যে অল্প তেল মাখিয়ে নিয়ে খুব হালকা হাতে বেলে নিতে হবে। এই লেচিটা আমার বেলা হয়ে গেল, এটাকেও প্লেটের মধ্যে তুলে রেখে দেবো। তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা ছোটো একটা আটার টুকরো দিয়ে দেখে নিলাম। ওপরে ভেসে উঠেছে, তার মানে তেল একদম ঠিকঠাকভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বেলে রাখা কচুরি। খুন্তি বা ছান্তা দেওয়ার দরকার নেই, দেখবেন কচুরিটা এমনি বলের মতো হয়ে ফুলে উঠবে। যখন এটা ফুলে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে যাতে আরও এক পাশ ভাজা হয়ে যায়। একটা মটরশুঁটির কচুরি আমার ভাজা হয়ে গেল, এটাকে নামিয়ে নিচ্ছি। প্রত্যেকটা কচুরি যাতে ফুলে যায় তার জন্য একটা টিপস দিচ্ছি। আগে তেল ভালো করে গরম করে নেবেন, তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন। দেখবেন একটাও কচুরি আপনাকে উল্টাতে হবে না, প্রত্যেকটা কচুরি এইভাবে বলের মতো হয়ে ফুলে যাবে। মটরশুঁটির কচুরিগুলো ভেজে নেওয়ার পর সাথে সাথে আলুর দম দিয়ে পরিবেশন করবেন, খেতে কিন্তু চমৎকার লাগবে। আজকের রেসিপি ভালো লাগলে like, share, comment করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।